আমরা এখন ধ্রুব টিলার মধুবন কৃষ্ণকুণ্ডে এসে উপস্থিত হয়েছি। শ্রী গোপাল গিরিধারী মন্দির, এখানে রাধাকৃষ্ণ মন্দির আছে। জয় হোক, যাও যাও, রাধারানীকে দর্শন করো। রাধে শ্যাম। জয়। যাও, মধুবন বিহারীকে দর্শন করে কুণ্ডে আসো। না। হ্যাঁ, জয় ভোলে বাবা, বাবা ভোলে। এই যে কুণ্ডে আসো, কুণ্ডে আসো, কুণ্ডে আচমন করো, আগে কুণ্ডে আসো। জয় শনি ঠাকুর। आज शनिवार है। हाँ, দর্শন করো। হ্যাঁ, যাও যাও কুণ্ড। এটা মধুবনের কৃষ্ণকুণ্ড। এটি মধুবনের কৃষ্ণকুণ্ড। মধুবনের কৃষ্ণকুণ্ড দর্শন করো, আচমন করো। মধুবনের কৃষ্ণকুণ্ড দর্শন করো। যা সামনে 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 ধ্রুবনারায়ন দর্শন করো, মহাপ্রভুর চরণ চিহ্ন দর্শন করে গাড়িতে বসো। সন্ধ্যা হয়ে গেছে, এখনো আরো তাই চারটা স্থান দর্শনে বাকি আছে। কৃষ্ণকুণ্ড। ভগবান শ্রীকৃষ্ণ খেলা করতেন এখানে, মধুবনে গরু চড়াতেন। এটা মধুবন।
মধুবন।
এটা 12টা বনের মধ্যে প্রথম বন।
প্রথম বন।
দ্বাদশ বনের মধ্যে প্রথম বন হইল এই মধুবন।
এখানে ভাইয়া গোচরণ
হ্যাঁ, হ্যাঁ, এইখানে গোচরণ করতেন, বাঁশি বাজাইতেন। হ্যাঁ কি, এক এক দিন এক এক বনে বাস।
कान्हा मेरा मधुबन में तुम आया ना करो, जादू भरी बांसुरी बजाया ना करो। আর কোনো হলো না, গাড়িতে বউ। আরো সাইড জায়গা বাকি আছে তো, অন্ধকার হয়ে যাবো গিয়ে। এটা মহাপ্রভুর চরণ চিহ্ন এখানে ছিল। এই যে মহাপ্রভুর চরণ চিহ্ন। মহাপ্রভু যখন আসছিলেন, মহাপ্রভু আসছিলেন যেখানে নৃত্য করেছিলেন, এই যে সেই চরণ চিহ্ন।
রাধারানী।
মহাপ্রভুর চরণ চিহ্ন। ধ্রুবনারায়ন দর্শন করেছ?
ধ্রুবনারায়ণ।
ঠিক আছে, এই যে ধ্রুবনারায়ণ। চলো চলো গাড়িতে। এখনো তিন চার জায়গা ওদিকে যাবো, ওদিকে ওদিকে যাবো, ওদিকে যাবো। সবাই চলে আসুন, চলে আসুন। হ্যাঁ,
কোথায় বসবাস করতেন আর কোথায় ইয়া গোচরণ করতেন।
হ্যাঁ,
ওরা তো 20 মিনিট লাগতো না, কিভাবে যেন আসছেন। আর আমরা নন্দালয়তে এখানে আসতে হইলে 1 ঘন্টা লাগে, 2 ঘন্টা লাগে।
দেখেছো গাড়ি কিরকম লাইন ধরছে। এখন যাব আমরা তালবন।
তালবন।
হ্যাঁ, এটা মধুবন দর্শন হয়েছে, তারপর তালবন, তারপরে কুদর বন, তারপর শান্তনুকুণ্ড, তারপরে বাড়ি।
তালবন হইলো ধেনুকাসুর বধ।
হ্যাঁ, সেখানে যাব, এই জন্য সময় দেওয়া যাচ্ছে না। যত তাড়াতাড়ি দর্শন করতে পারো।
বংশী বট যাইতে না আমি।
কালকে বংশী বট, ভান্ডির বট, বেলবন, মাঠ বন সব যাব আগামীকালকে।
রাধে রাধে।
রাধে রাধে।
बोलो मेरी जय।
জয় জয় জয়।
बोलो धीरज दास बाबा की जय। बोलो।